শিক্ষা জাতির মেরুদণ্ড, এই বাক্যটা আমরা কিন্তু ছোটবেলা থেকেই শিখি। আর আমাদের ছোটবেলাতে আমরা কিন্তু সেই ব্যাপারটা অনুধাবনও করেছি। আমরা যখন স্কুলে যেতাম ছোটবেলায়, তখন আমাদের শিক্ষকরা কিন্তু আমাদেরকে এমনভাবে পাঠদান করতেন যাতে করে আমরা সৃজনশীল হই, আমরা নিজের থেকে কিছু করতে পারি। এই শিক্ষা নিয়ে কিছু বিষয় আপনাদের সাথে কথা বলার জন্য আজকে এসেছি। তো বর্তমানে আমার দুটো ছোট ভাই বোন আছে, কাজিন, তারা স্কুলে পড়ে। তো স্কুলে আমি দেখলাম যে আমার কাজিন যে বোনটা আছে, সে মেইন বই যে আছে, টেক্সট বুক যেটা হচ্ছে পাঠ্য বই, সেটার পাশাপাশি তাকে সবগুলো গাইড নিয়ে যেতে হয়। কেমন একটা বিষয় না? অথচ আমাদের ছোটবেলাতে আমাদের টিচাররা কিন্তু গাইড বই যদি আমরা ক্লাসে নিয়ে যেতাম তাহলে আমাদেরকে খুব বকাবকি করতেন যে কেন গাইড বই নিয়ে এসেছি, গাইড দেখে যদি আমি পড়ি তাহলে আমি নিজে থেকে কি শিখব, আমি নিজে কিভাবে তৈরি করব, একটা প্রশ্নের সমাধান করব কিভাবে। কিন্তু এখন ঠিক তার উল্টো। আমি আসলে কাউকে অসম্মান করতে চাই না। একজন শিক্ষক তিনি তার ছাত্র বা ছাত্রীকে উৎসাহিত করবেন সৃজনশীল হতে, সকল সমস্যার সমাধান প্রথমে নিজে থেকে করার, তাকে উৎসাহী করবেন যে তুমি নিজে চেষ্টা করো, না পারলে আমি তোমাকে সাহায্য করব, গাইডের কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি দেখলাম যে আমার বোন মানে কাঁধে করে এতগুলো বই, তার পাঠ্য বই, তার সাথে আবার গাইডও নিতে হচ্ছে, খাতাও নিতে হচ্ছে, সবগুলো। আসলে তার জন্য কিন্তু এটা বার্ডেন। সে আসলে শিক্ষায় শিক্ষিত হচ্ছে না, সে জাস্ট বোঝা নিয়ে বড় হচ্ছে। তো টিচাররাও নাকি তাকে বকা দেয় তার গাইড সাথে করে না নিয়ে গেলে। কি ধরনের কথাবার্তা চিন্তা করুন, আমাদের শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। শিক্ষকরা একজন ভালো মানুষ গঠনে ভূমিকা পালন করেন, আর সেই জায়গায় যদি শিক্ষকরা তাদের স্টুডেন্টকে সেভাবে গড়ে না তুলতে পারেন তাহলে তো সে আসলে কোনো শিক্ষকই নন। Sorry to say.